গেল বছরের এগারো মাসে রেল যাত্রী পরিবহন করেছে এক কোটি উনআশি লাখ ষোলো হাজার, আয় ছয়শো বিয়াল্লিশ কোটি আঠারো লাখ। আয়ের শীর্ষে কক্সবাজার এক্সপ্রেস, যাত্রী পরিবহনে পারাবাত এক্সপ্রেস। ছুটি দিনে ক্রেতা বিক্রেতার দর্শনার্থীদের পদচারণায় মুখর বাণিজ্য মেলা। বাজারে প্রত্যাশার চেয়েও কম দামে মিলছে শাকসবজি, স্থিতিশীল আলু ও পেঁয়াজের বাজার। দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের এমবিবিএস ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত। গাজায় ইসরায়েলি জিম্মিদের মুক্তির বিষয়ে ঐক্যমত্য জানালেন নেতানিয়াহু। এবং চট্টগ্রামে বিপিএল ক্রিকেটে দিনের প্রথম ম্যাচে সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে টস জিতে ব্যাট করছে দুর্বার রাজশাহী। আসসালামু আলাইকুম, দুপুর দুইটার সংবাদে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সাথে আছি শারমিন রুমা। শুনছিলেন শিরোনাম, এখন জানাবো বিস্তারিত। পাকিস্তান থেকে পঞ্চাশ হাজার মেট্রিক টন আতপ চাল, সেই সঙ্গে ভারত থেকে পঞ্চাশ হাজার মেট্রিক টন নন বাসমতি সিদ্ধ চাল কেনার সরকারি সিদ্ধান্তকে সময় উপযোগী বলছেন ব্যবসায়ীরা। এতে এই খাদ্যপণ্যের বাজার স্থিতিশীল হবে প্রত্যাশা করা হচ্ছে। এদিকে যথেষ্টই কমে মিলছে শীতকালীন সবজি, স্থিতিশীল আছে আলু পেঁয়াজের বাজার। শাহেদ জাহিদির প্রতিবেদন।
মাঘের এই শীতে সব রকম সবজির দরই নাগালে। চাওয়া মতো শাকসবজি কেনার সুযোগও নিচ্ছেন ক্রেতারা। আছে একই দ্রব্য তুলনায় কমে কেনার জায়গাও।
অন্য অন্য বাজারের তুলনায় এই বাজারে অনেক সবজি কম পাওয়া যায়। যেরকম কবি এই জায়গায় বেশি বিশ টাকা, অন্য অন্য জায়গায় চল্লিশ টাকা বিক্রি করে। যেরকম এই যে টমেটো অন্য জায়গায় ষাট টাকা পঞ্চাশ টাকা বিক্রি করে, আমরা বিক্রি করি তিরিশ টাকা।
আর আলু পেঁয়াজের দর আগের জায়গাতে থাকলেও অস্বস্তি রয়েই গেছে চাউলের বাজারে।
চাওয়ার মতন চাল, এই যে যেরকম নাজির শাল যেটা আসার কথা, এই নাজির শাল তো এরকম একটা আমাদের দেশি নাজির শাল যেই এগুলা আমদানি ওটা নাই।
খাদ্যপণ্যের আমদানি বাড়ানো কিংবা এ প্রক্রিয়া সহজ করা হলে বাজারে ইতিবাচক প্রভাব পড়বে, এমনটাই স্বাভাবিক।
তবে এর পুরোপুরি সুফল পেতে চাইলে ঠিকমতো সরবরাহ করতে হবে বলছেন অভিজ্ঞরা। অনেকেরই ভাষ্য, আমদানি এবং মজুদ পরিস্থিতি স্বাভাবিক থাকা সত্ত্বেও অনেক ক্ষেত্রেই কারসাজিকারীরা সক্রিয় হয়ে ওঠে কৃত্রিম সংকট বানাতে।
সিন্ডিকেটটা মিল মালিকরা করতেছে, যদি ওইখানে একটু ভ্রাম্যমাণ আদালত, ভোক্তা অধিকার মনিটরটা করতো, তাহলে আমার মনে হয় যে বাজারটা মোটামুটি একটা নিয়ন্ত্রণে আসতো।
ভোজ্য তেল নিয়ে অপতৎপরতা থাকায় এখনও রয়েই গেছে সংকট।
সয়াবিন তেল একবার রেট বাড়াইছে, আবার দাম বাড়ানোর জন্য আবার পায়তারা করতেছে, আবার নাকি দাম বাড়াইবো। রূপচাঁদা নাই, পুষ্টি নাই, এগুলো বাজার নাই। তীর কিছু কিছু দেয়, সামান্য সামান্য দেয়, তারপর আমাদের লাভ একবার কম।
তাই তো বাজারে জড়িত সবারই চাওয়া, অনিয়ম রোধে জোরালো ব্যবস্থা নেওয়া হোক, শাস্তির নজির তৈরি করা হোক অনিয়মকারীদের। Shahed Zahidi, B T V news, Dhaka.
Supreme কোর্টের বিচারক নিয়োগ অধ্যাদেশ দু হাজার পঁচিশের খসড়া নীতিগত ও চূড়ান্ত অনুমোদন দিয়েছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ। গতকাল উপদেষ্টা পরিষদের বৈঠকে এই অনুমোদন দেয়া হয়। বৈঠকে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস সভাপতিত্ব করেন। পরে মন্ত্রিপরিষদ বিভাগ থেকে বৈঠকের বিস্তারিত জানানো হয়। মন্ত্রিপরিষদ বিভাগ জানায়, বৈঠকে পাবলিক বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন সংক্রান্ত অধ্যাদেশের নীতিগত ও চূড়ান্ত অনুমোদন দেয় উপদেষ্টা পরিষদ। এছাড়া রাজস্ব নীতি প্রণয়ন এবং প্রণীত নীতি বাস্তবায়নপূর্বক রাজস্ব আহরণে দুইটি কার্যক্রমের পৃথকীকরণের প্রস্তাব অনুমোদন দেয়া হয় উপদেষ্টা পরিষদের বৈঠকে। Notre Dame nature study club পালন করল এর পনেরোতম ন্যাশনাল নেচার সামিট। আজ ঢাকায় নটরডেম কলেজ প্রাঙ্গণে আয়োজিত এই সামিটে আশিটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা অংশ নেয়। সামিটে প্রধান অতিথির বক্তব্যে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, বর্তমান প্রজন্মের চিন্তা ভাবনা অনেক সুদূর প্রসারী, তাই তারাই পারবে পরিবেশ রক্ষায় কার্যকরী ভূমিকা রাখতে। তিনি বলেন, সবার মাঝে প্রকৃতি রক্ষার সচেতনতার বার্তা ছড়িয়ে দিতে হবে। রিজওয়ানা হাসান বলেন, চাইলেই যে কেউ দশটি শিল্প কারখানা তৈরি করতে পারবে, কিন্তু একটি বুড়িগঙ্গা বানাতে পারবে না। তাই পরিবেশের পাশাপাশি নদী রক্ষার দায়িত্ব সবাইকে নিতে হবে। নটরডেম কলেজের অধ্যক্ষ ফাদার হেমন্ত পিয়াস রোজারিওর সভাপতিত্বে অন্যান্যের মধ্যে নটরডেম কলেজ নেচার ক্লাবের ফাউন্ডার মডারেটর মিজানুর রহমান ভূঁইয়া বক্তব্য রাখেন। এবারে আন্তর্জাতিক সংবাদ।
ফিলিস্তিনের গাজা উপত্যকা থেকে জিম্মি মুক্তি বিষয়ে শেষ মুহূর্তের জটিলতার অবসান এবং এ নিয়ে চুক্তি হওয়ার কথা জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। আজ শুক্রবারে কথা জানান তিনি। নেতানিয়াহুর আজকের এই বক্তব্যের আগে তাঁর দপ্তর বলছিল, গাজায় পনেরো মাসের যুদ্ধের ইতি টানতে একটি যুদ্ধবিরতি চুক্তি চূড়ান্ত করার বিষয়টি শেষ মুহূর্তের জটিলতায় আটকে গেছে। প্রধানমন্ত্রী নেতানিয়াহু বলেছেন, জটিলতার অবসান ঘটায় আজই তিনি তাঁর নিরাপত্তা মন্ত্রিসভার বৈঠক ডাকছেন। এরপর দীর্ঘ প্রতীক্ষিত ওই যুদ্ধবিরতি চুক্তির অনুমোদন দেবে সরকার। আজ এক বিবৃতিতে বেনিয়ামিন নেতানিয়াহু এসব তথ্য জানান। তার এই বক্তব্যে ইসরায়েলের পক্ষ থেকে যুদ্ধবিরতি চুক্তিটির অনুমোদন পাওয়ার বিষয়ে সৃষ্ট অনিশ্চয়তা দৃশ্যত কেটে গেল। প্রথম দফায় বিয়াল্লিশ দিন মেয়াদী এই চুক্তির অধীন গাজায় যুদ্ধ বন্ধের পাশাপাশি ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের হাতে থাকা জিম্মিরা মুক্তি পেয়ে ইসরায়েলে ফিরবেন। এর বিনিময়ে ইসরায়েলের কারাগার থেকে মুক্তি পাবেন ফিলিস্তিনি বন্দীরা। এছাড়া এই চুক্তির ফলে গত পনেরো মাসের ইসরায়েলি আগ্রাসন ও নজিরবিহীন তাণ্ডবে বাস্তুচ্যুত হওয়া লাখ লাখ ফিলিস্তিনি তাদের বাড়ি ঘরে ফেরার সুযোগ পাবেন। উনিশ জানুয়ারি থেকে যুদ্ধবিরতি চুক্তিটি কার্যকর হওয়ার কথা রয়েছে বলে মধ্যস্থতাকারীদের অন্যতম কাতার জানিয়েছে। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান ও তার স্ত্রী বুশরা বিবির বিরুদ্ধে উনিশ কোটি পাউন্ড দুর্নীতির মামলার রায় ঘোষণা করেছে দেশটির এক আদালত। আল কাদির ট্রাস্ট দুর্নীতি মামলা হিসেবে পরিচিত এই মামলায় ইমরান খান ও বুশরা বিবি দোষী সাব্যস্ত হয়েছেন। অ্যাকাউন্টেবিলিটি কোর্টের বিচারক নাসির জাভেদ রান এই মামলার রায়ে ইমরান খানকে চোদ্দ বছরের জেল এবং বুশরা বিবিকে সাত বছরের জেল দিয়েছেন। সেই সঙ্গে তাদের অর্থদণ্ডও দেওয়া হয়েছে। ইমরান খানকে এক মিলিয়ন রুপি এবং বুশরাকে পাঁচ লাখ রুপি জরিমানা দিতে হবে। জরিমানা দিতে ব্যর্থ হলে ইমরান খানকে আরও ছয় মাসের জেল এবং বুশরা বিবিকে তিন মাসের জেল ভোগ করতে হবে। স্থানীয় গণমাধ্যমের খবরের প্রতিবেদনে বলা হয়, এই রায়ের আগে তিনবার পেছানো হয়েছিল। পাকিস্তানি সাধারণ নির্বাচনের পর দু হাজার চব্বিশ সালের সাতাশ ফেব্রুয়ারি এই মামলায় অভিযুক্ত হন পাকিস্তান তেহরিকি ইনসাফের পিটিআই চেয়ারম্যান ইমরান খান ও বুশরা। ইন্দোনেশিয়ার একটি আগ্নেয়গিরিতে অগ্ন্যুৎপাতের ঘটনা ঘটেছে। এই ঘটনায় কয়েকশো গ্রামবাসীকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়েছে। গত বুধবার উত্তর মালুকু প্রদেশের দুর্গম হাল মাহেরা দ্বীপটি মাউন্ট ইবু আগ্নেয়গিরিতে অগ্ন্যুৎপাতের এই ঘটনা ঘটে। এ সময় প্রায় চার কিলোমিটার উপরে ধোঁয়া দেখা যায়। অগ্ন্যুৎপাতের পর হবু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কানাডিয়ান পণ্য ও সেবার উপর শুল্ক আরোপ করলে কানাডাও একশো পঞ্চাশ বিলিয়ন ডলার মূল্যের মার্কিন আমদানির উপর পাল্টা ব্যবস্থা নেবে বলে সিদ্ধান্ত নিয়েছে। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, কানাডা সরকার মার্কিন পণ্যের বিশদ তালিকা প্রস্তুত করেছে, তবে পদক্ষেপ নেয়ার আগে জনসাধারণের পরামর্শ নেবে। তবে কানাডার প্রতিক্রিয়া কতটা হবে তা নির্ভর করবে ট্রাম্পের কর্মকাণ্ডের উপর। তালিকায় অন্তর্ভুক্ত পণ্যগুলোর মধ্যে রয়েছে অ্যালকোহলযুক্ত পানীয়, বিভিন্ন আসবাবপত্র, সিরামিক ও স্টিল পণ্য, কমলার রস এবং পোষা প্রাণীর খাবার। এদিকে কানাডার ব্যবসায়ী প্রতিষ্ঠানগুলো যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য যুদ্ধের জন্য প্রস্তুত। এই পরিস্থিতি কানাডা ও যুক্তরাষ্ট্রের মধ্যে চলমান বাণিজ্য সম্পর্ককে নতুন চ্যালেঞ্জের মুখে ফেলতে পারে। এর আগে মুক্ত বাণিজ্য চুক্তির লঙ্ঘন করে ডোনাল্ড ট্রাম্প কানাডিয়ান পণ্যে পঁচিশ শতাংশ শুল্ক আরোপের পরিকল্পনার কথা জানান। ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার ইউক্রেন ও তার মিত্রদের সঙ্গে একত্রে কাজ করার প্রতিশ্রুতি দিয়েছেন। রাশিয়ার সঙ্গে যুদ্ধবিরতি আলোচনা হলে কিয়েভকে নিরাপত্তার নিশ্চয়তা দেওয়ার কথা বলেছেন স্টারমার। এছাড়া একশো বছরের অংশীদারিত্ব চুক্তির মাধ্যমে ইউক্রেনকে আরও সমর্থন দেওয়ার ঘোষণাও দেন ব্রিটিশ প্রধানমন্ত্রী। গতকাল কিয়েভে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে দেখা করেন স্টারমার। এ সময় একশো বছরের অংশীদারিত্ব চুক্তি সই করেন দুই নেতা। এর মাধ্যমে কিয়েভকে আরও সমর্থন দেওয়ার ঘোষণা দেন ব্রিটিশ প্রধানমন্ত্রী। গত বছরের জুলাই মাসে প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার পর স্টারমারের এটি প্রথম ইউক্রেন সফর। এই সফরে দুই দেশের মধ্যে আগের চেয়ে ঘনিষ্ঠ সম্পর্কের কথা তুলে ধরে এর প্রশংসা করেন ব্রিটিশ প্রধানমন্ত্রী। এদিকে ব্রিটেনের the guardian পত্রিকার এক প্রতিবেদনে বলা হয়েছে, আগামী সপ্তাহে হোয়াইট হাউসের দায়িত্ব নিতে যাওয়া মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নির্বাচনী প্রচারের সময় ইউক্রেনের সঙ্গে রাশিয়ার প্রায় তিন বছরের যুদ্ধের অবসান ঘটানোর প্রতিশ্রুতি দিয়েছেন। তবে স্টারমার বলেছেন, যুদ্ধ বন্ধের যে কোনো চুক্তিতে ইউক্রেনের নিরাপত্তা এবং স্বাধীনতার নিশ্চয়তা থাকতে হবে। জেলেনস্কি সম্প্রতি পশ্চিমা দেশগুলোকে হাল ছেড়ে না দিয়ে ইউক্রেনের প্রতি দীর্ঘমেয়াদী সামরিক সহায়তা বজায় রাখার আহ্বান জানিয়েছেন। তিনি বৃহস্পতিবারের এই চুক্তিকে সত্যি ঐতিহাসিক বলে প্রশংসা করেছেন। দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে রাশিয়া পূর্ণ মাত্রায় আক্রমণ শুরু করার পর থেকে যুক্তরাজ্যে ইউক্রেনের অন্যতম বড় সামরিক সমর্থক হিসেবে কাজ করে আসছে। গত বছর সৌদি আরবে হজের সময় তীব্র তাপদাহের কারণে এক হাজার তিনশো এক জন মুসল্লির মৃত্যুর ঘটনা ঘটেছিল, যা এবার সৌদি কর্তৃপক্ষকে হজের প্রস্তুতিতে নতুনভাবে ভাবতে বাধ্য করছে।
বিশ্লেষকরা জানিয়েছেন, তাপদাহের কারণে মৃত্যুর ঘটনা মোকাবেলা করতে হলে প্রথমে ভিড় ব্যবস্থাপনা আরও পরিকল্পিতভাবে করতে হবে, জানিয়েছে খবর the Arab weekly. গত জুনে মক্কা শহরের তাপমাত্রা একান্ন দশমিক আট ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছেছিল। সে সময় আঠারো লাখ ধর্মপ্রাণ মুসলিম হজ পালনের জন্য সৌদিতে অবস্থান করছিলেন। সৌদি কর্মকর্তারা জানিয়েছেন, গত বছর মৃতদের মধ্যে তিরাশি শতাংশই হজের অনুমতি ছাড়াই সৌদি আরবে প্রবেশ করেছিলেন এবং তাদের জন্য শীতাতপ নিয়ন্ত্রিত তাঁবু বা অন্যান্য সুবিধা বরাদ্দ করা হয়নি, যার কারণে তাদের তাপদাহে আক্রান্ত হয়ে মৃত্যুর ঝুঁকি বৃদ্ধি পেয়েছিল। দেশটির বিশ্ববিদ্যালয়ের গবেষক এবং স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, তাপদাহের কারণে মৃত্যুর ঘটনা প্রতিরোধ করার জন্য সৌদি কর্তৃপক্ষ তাদের পরিকল্পনায় ব্যাপক পরিবর্তন আনতে পারে। এক্ষেত্রে বিশেষজ্ঞরা বলছেন, তারা তাপজনিত রোগ শনাক্ত করার জন্য পরিধানযোগ্য সেন্সর প্রযুক্তি চালু করতে পারে, যা শীঘ্রই কার্যকর হবে না। এছাড়া সৌদি কর্তৃপক্ষ আগামী হজে অবৈধ যাত্রীদের সংখ্যা কমানোর জন্য নতুন পদক্ষেপ নেবে এবং তাপদাহের ঝুঁকি মোকাবেলায় বিশেষ মনোযোগ দেবে। বিশেষজ্ঞরা মনে করছেন, গত বছরের ঘটনার পর তারা যাত্রীদের জন্য শীতাতপ নিয়ন্ত্রিত তাঁবু এবং অন্যান্য সুবিধা নিশ্চিত করার বিষয়ে আরও সতর্কতা অবলম্বন করবে। মার্কিন ধনকুবের ইলন মাস্কের মালিকানাধীন মহাকাশ গবেষণা প্রতিষ্ঠান স্পেস এক্সের স্টারশিপ রকেটের সর্বশেষ পরীক্ষা ব্যর্থ হয়েছে। মূলত উৎক্ষেপণের কয়েক মিনিট পরই এই রকেট মাঝ আকাশে বিস্ফোরিত হয় এবং ভেঙে পড়ে। আর এরই জেরে যুক্তরাষ্ট্রের বিস্তীর্ণ অংশে ব্যাহত হয়েছে ফ্লাইট চলাচলও। এ নিয়ে দ্বিতীয়বার উৎক্ষেপণের পর ভেঙে পড়ল স্পেস এক্সের রকেট। শুক্রবার পৃথক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে রয়টার্স এবং আল জাজিরা। সংবাদ মাধ্যম বলছে, দক্ষিণ টেক্সাসের উৎক্ষেপণ কেন্দ্র থেকে স্থানীয় সময় বৃহস্পতিবার বিকেল পাঁচটা আটত্রিশ মিনিটে স্টারশিপ উৎক্ষেপণ করে স্পেস এক্স, কিন্তু উৎক্ষেপণের আট মিনিটের মাথায় তা ভেঙে পড়ে। ভিডিওতে দেখা গেছে আকাশ জুড়ে আগুনের গোলা ছড়িয়ে পড়েছে, সঙ্গে রয়েছে কালো ধোঁয়া। মূলত পরীক্ষামূলক কৃত্রিম উপগ্রহ নিয়ে মহাকাশে যাচ্ছিল স্টারশিপ। এর আগে দু হাজার তেইশ সালের এপ্রিল মাসে স্পেস এক্সের একটি রকেট মাঝ আকাশে ভেঙে পড়েছিল। মহাকাশ থেকে পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করার সময় রকেটটি ধ্বংস হয়ে যায়। আবারও দেশের খবর। গেল বছরের নভেম্বর পর্যন্ত রেল যাত্রী পরিবহন করেছে এক কোটি উনআশি লাখ ষোলো হাজার। এতে আয় প্রায় ছয়শো বিয়াল্লিশ কোটি আঠারো লাখ টাকা। আয়ের দিক দিয়ে শীর্ষে কক্সবাজার এক্সপ্রেস। এই ট্রেনের আয় বিয়াল্লিশ কোটি পঁচানব্বই হাজার টাকা। আর যাত্রী পরিবহনের শীর্ষে ঢাকা সিলেট রুটে চলাচলরত পারাবাত এক্সপ্রেস। এ সময় ট্রেনটি নয় লাখ নয় হাজার পাঁচশো একচল্লিশ জন যাত্রী পরিবহন করে। বিস্তারিত সীমা শারমিনের প্রতিবেদনে।
ট্রেন পরিচালনার সুবিধার্থে বাংলাদেশ রেলওয়ে দুটি অঞ্চলে বিভক্ত। একটি অঞ্চল যমুনা নদীর পূর্ব পাশে, যা পূর্বাঞ্চল রেলওয়ে ঢাকা, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ বিভাগ হিসেবে পরিচিত। আর যমুনা নদীর পশ্চিম পাশ নিয়ে পশ্চিমাঞ্চল রেলওয়ে রাজশাহী, রংপুর, খুলনা বিভাগ গঠিত। পূর্বাঞ্চল থেকে পশ্চিমাঞ্চলে ট্রেন চলাচল করে আঠারোটি। এসব ট্রেনের মধ্যে সবচেয়ে বেশি যাত্রী পরিবহন করেছে ঢাকা সিলেট রুটে চলাচলরত পারাবত এক্সপ্রেস। আর আয়ের দিকে শীর্ষে ছিল নতুন চালু হওয়া কক্সবাজার এক্সপ্রেস। এই ট্রেন ঢাকা থেকে কক্সবাজার পর্যন্ত বিরতিহীন চলাচল করে। দুই হাজার চব্বিশ সালের নভেম্বর পর্যন্ত বাহাত্তরটি ট্রেনে যাত্রী চলাচল করেছেন এক কোটি উনআশি লাখ ষোলো হাজার একশো ষাট জন। এদিকে এবছর এসব ট্রেন থেকে রেলের আয় হয়েছে ছয়শো বিয়াল্লিশ কোটি সতেরো লাখ একানব্বই হাজার চারশো সাতষট্টি টাকা। দু হাজার তেইশ সালে আয়ের পরিমাণ ছিল ছয়শো এগারো কোটি একষট্টি লাখ সতেরো হাজার আটশো সত্তর টাকা। সাতাশ জোড়া ট্রেনের মধ্যে সবচেয়ে বেশি যাত্রী পরিবহন করেছে পারাবত এক্সপ্রেস। এটি ঢাকা সিলেট রুটে চলাচল করে। জানুয়ারি থেকে নভেম্বর পর্যন্ত এই ট্রেনে যাতায়াত করেছেন নয় লাখ নয় হাজার পাঁচশো একচল্লিশ যাত্রী। জানুয়ারি থেকে নভেম্বর পর্যন্ত এই ট্রেনে যাতায়াত করেছেন নয় লাখ নয় হাজার পাঁচশো একচল্লিশ জন যাত্রী। যাত্রী পরিবহনে এই ট্রেন থেকে রেলের আয় হয়েছে সতেরো কোটি পঁয়ত্রিশ লাখ টাকা। এরপর সর্বোচ্চ যাত্রী পরিবহন করা চারটি ট্রেনই চলাচল করে চট্টগ্রাম স্টেশন থেকে। ঢাকা চট্টগ্রাম রুটে চলাচলরত মহানগর গোধূলি প্রভাতী যাত্রী পরিবহন করেছে আট লাখ সাতাশ হাজার চারশো ছত্রিশ জন। এই ট্রেনে রেলের আয় হয়েছে পঁচিশ কোটি ছেচল্লিশ লাখ বিরাশি হাজার পাঁচশো আটচল্লিশ টাকা। ঢাকা চট্টগ্রাম রুটে চলাচলরত আরেকটি ট্রেন মহানগর এক্সপ্রেসে চলাচল করেছেন সাত লাখ দশ হাজার যাত্রী। রেলের আয় হয় উনিশ কোটি তিরানব্বই লাখ ছিয়াত্তর হাজার টাকা। চট্টগ্রাম সিলেট রুটে চলাচলরত দুটি আন্তনগর ট্রেনের মধ্যে পাহাড়িকা এক্সপ্রেস বেশি যাত্রী পরিবহন করেছে। এই ট্রেনে চড়েছেন ছয় লাখ বাহাত্তর হাজার নয়শো একান্ন জন। আর উদয়ন এক্সপ্রেসে করে আসা যাওয়া করেছেন চার লাখ একানব্বই হাজার জন। দুটি ট্রেন থেকে আয় হয়েছে যথাক্রমে আঠারো কোটি একান্ন লাখ একাত্তর হাজার ও আঠারো কোটি উনচল্লিশ লাখ টাকা। রেলওয়ের পূর্বাঞ্চলে চলাচলরত আন্তনগর ট্রেনগুলোর মধ্যে সবচেয়ে বেশি আয় হয়েছে কক্সবাজার এক্সপ্রেস থেকে। চলাচলের প্রথম বছরেই এই ট্রেনে চার লাখ বিরাশি হাজার দুশো ছাব্বিশ জন যাত্রী পরিবহন করে। এতে আয় হয়েছে বিয়াল্লিশ কোটি পঁচানব্বই হাজার টাকা, যা আন্তনগর ট্রেনগুলোর মধ্যে সর্বোচ্চ। কক্সবাজার রুটে আরেকটি ট্রেন পর্যটক এক্সপ্রেস থেকে আয় হয়েছে ছত্রিশ কোটি পঞ্চাশ লাখ টাকা। এই ট্রেনে যাওয়া আসা করেছেন চার লাখ ছয় হাজার যাত্রী। এই দুটি ট্রেনের পর আয়ের শীর্ষে রয়েছে দেশের প্রথম আন্তনগর বিরতিহীন ট্রেন সুবর্ণ এক্সপ্রেস। ঢাকা চট্টগ্রাম রুটে চলাচলরত এই ট্রেন প্রতিদিন সকালে চট্টগ্রাম থেকে এবং বিকেলে ঢাকা থেকে ছাড়ে। Seema Sharmin, B T V news.
বাণিজ্য মেলায় ছুটির দিনে ক্রেতা সমাগম বেশি হয়, তাই তো শুক্রবারের অপেক্ষায় থাকেন বিক্রেতারা। ছুটির দিনে সকাল থেকেই ক্রমে ভিড় বাড়তে থাকে ক্রেতা ও দর্শনার্থীদের। মাসব্যাপী মেলার আধা আধি সময় জুড়ে গৃহস্থালী সামগ্রীর বেচাকেনা বেশি হলেও এখন পোশাক ও ইলেকট্রনিক্স পণ্যের কদরও বেড়েছে লক্ষণীয়ভাবে। শাহেদ জাহিদির প্রতিবেদন।
যে কোনো মেলা আয়োজনের সবচেয়ে বড় এবং সুবিধার দিকটি হচ্ছে একই আয়তনে হরেক পণ্যের সমারোহ। আগ্রহী ক্রেতারাও মুখিয়ে থাকেন মেলায় পছন্দসই জিনিস সহজে পাওয়ার জন্য। একই সময়ে একই সাথে দরকারি বা পছন্দের সামগ্রী বুঝে নেবেন বলেই তো বাণিজ্য মেলায় আসেন ক্রেতা সাধারণ। সে চাওয়া কতটা কি পূরণ হচ্ছে?
আগের মেলা একটা মেলা মেলা ভাইব ছিল, কিন্তু এখনকার মেলা হচ্ছে শপিং মলের মতো। না চাওয়া মতো আসলে পাই না, এর মেলার বাইরেও যা, এই মেলায়ও তাই।
এখানে বেশিরভাগ লোকাল মাল, ইন্টারন্যাশনাল মাল কমই আছে এখানে। আগে তো আমাদের বাণিজ্য মেলা ছিল, ওখানে ইন্টারন্যাশনাল মাল বেশি পাওয়া যেত। এখানে আরো মনিটর করা লাগবে।
মেলায় আসা বেশিরভাগ মানুষেরই অস্বস্তি পণ্যমূল্যের বাড়াবাড়ি নিয়ে। তবে ব্যবসায়ীরা বলছেন, বাড়তি স্টল ভাড়া, ভ্যাট, আনুষঙ্গিক খরচপাতি পণ্যের দর বাড়ার কারণ।
যে একটু দামি প্রোডাক্টগুলো এখানে কম যাচ্ছে, যেরকম মসলিনটা এখানে কম যায়। আমি মসলিন নিয়ে আসছিলাম, তো মসলিন সেল হয় নাই।
দর্শক তো অনেকে বলে যে মেলায় দাম বেশি, কিন্তু আপনারা তো অভিজ্ঞতা আছে যে বাইরে কিন্তু ভ্যাট বেশি, যে কারণে দামও বেশি পড়ে যায়। সো এই মেলায় এসে দর্শক যে সুবিধাটা পাচ্ছে, ভ্যাট তুলনামূলক কম হয়, এটা একটু বুঝিয়ে বলেন।
কিছু আইটেম আছে যেগুলো মেলার বাইরে পনেরো পার্সেন্ট, কিন্তু মেলায় ওটা সাড়ে সাত পার্সেন্ট। তো এই জন্য বলবো আপনারা মেলায় আসেন, জিনিসপত্র কমে কিনেন, দাম একটু কমই পড়বে, বাইরের চাইতে মেলায় দাম একটু কম পড়বে।
অবশ্য কেউ কেউ ঠিকই খোশ মেজাজে বাণিজ্য মেলায় একসাথে প্রয়োজনীয় সামগ্রী কিনতে পেরে। স্থানান্তরের পর মেলার পরিসর এবং পারিপাট্য নিয়ে মুগ্ধতা যেমন আছে, তেমনি আবার কেউ কেউ রাজধানীর মূল খণ্ড থেকে মেলা সরিয়ে আনা নিয়ে খেদ জানাতেও ভুলছেন না।
আমাদের আগে যে আপনার পুরানি এয়ারপোর্টে মেলা ছিল, ওই জায়গায় ছিল ভালো। যাওয়ার সময় কষ্ট হয়ে যায়, গাড়ি পাওয়া যাচ্ছে না, আর প্রচুর ধুলাবালি।
যাতায়াতে একটু কষ্ট, আগের ওখানেই ভালো হতো, কাছাকাছি ছিল।
আগে যে আগারগাঁওতে ছিল ওটা সবার জন্য ভালো ছিল, এখন অনেক দূরে হয়ে গেছে ঢাকার থেকে।
আগামীর জন্য আসলে ঢাকা সিটির ভিতরে নিলে ভালো হয়, এই পূর্বাচলটা বাদ দিলে ভালো হয়।
ভালো মন্দ সুবিধা সীমাবদ্ধতার মিশ্র মন্তব্যে যেন আন্তর্জাতিক এই আয়োজন আরও অর্থবহ করে তোলারই তাগিদ উচ্চারিত হচ্ছে জোরে সোরে।
আমি ঘুরতে এসে খুব আনন্দ ফিল করছি, আমার কাছে ভালো লাগছে। কেনাকাটা অত বেশি দাম না,
আমি কেনাকাটা করতে চাই যে চকলেট, খেলনা এই টাইপেরই। সব কিছু ঠিক আছে, পরিবেশও ঠিক আছে, আমার খুব ভালো লেগেছে।
আমি মেলায় এসে স্কেল, বই, খেলনা পেয়েছি, আমার অনেক ভালো লাগে।
এরকম বিভিন্ন রকম মানুষ আসে, বিভিন্ন রকম জিনিস নেয়, ওটাই আমাদের আগ্রহ। অনেক ভালো লাগছে আছে, আমাদের ভালো লাগছে, লোকজনের ভালো লাগছে।
অভিজ্ঞদের ভাষ্য, দেশি বিদেশি ব্যবসা প্রতিষ্ঠান এবং ক্রেতা বিক্রেতা সংযোগ বাড়ানো মানে তো শিল্প কারখানায় আরও উৎপাদন।
এবারের মেলাটা আমাদের হচ্ছে শুরু থেকে আমরা কাস্টমার পাচ্ছি। এই যে সুতার বোনা কাজ সবগুলো নারীদের হস্তশিল্প, সেই অনুযায়ী আরো বেশি হচ্ছে।
এখানে আমরা একটু ছাড় দিচ্ছি কিছু কিছু জায়গায়, তোমাদের হাতের কাজগুলো খুব ভালো যাচ্ছে।
আর এ কথা তো সত্য, উদ্যোক্তাদের বেলায় সৃজনশীল বা উদ্ভাবনী তাড়না বা প্রেরণা এনে দেয় এ ধরনের মেলা। শিল্প বাণিজ্যের বিকাশে দারুণ সহায়ক হতে পারে এমন মিলন মেলা, কারণ পণ্যের বেচাকেনার ধরনই তুলে ধরে চাহিদা, আর ক্রেতার পছন্দ অপছন্দ বুঝে নিয়ে উৎপাদনে বৈচিত্র্য আনার সুযোগও পাচ্ছেন উদ্যোক্তারা। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা থেকে শাহেদ জাহিদি, বিটিভি নিউজ।
দেশে মানসম্মত চিকিৎসা শিক্ষা নিশ্চিত করতে মেডিকেল কলেজগুলোতে বিশেষজ্ঞ শিক্ষকের সংখ্যা বাড়ানো হবে বলে জানিয়েছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা নূরজাহান বেগম। তিনি আজ সকালে রাজধানীর residential model school and কলেজে অনুষ্ঠিত দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের মেডিকেল ভর্তি পরীক্ষা পরিদর্শনকালে সাংবাদিকদের একথা জানান। এ সময় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। স্বাস্থ্য উপদেষ্টা বলেন, দেশের মেডিকেল কলেজগুলোতে ছাত্রাবাস বাড়ানোর পাশাপাশি মানসম্মত চিকিৎসা শিক্ষা নিশ্চিত করতে প্রয়োজনে সরকারি বেসরকারি মেডিকেল কলেজগুলোকে সমন্বয় করা হবে। শুক্রবার সকাল দশটায় দেশের উনিশটি কেন্দ্রের একাধিক স্থানে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের এমবিবিএস ভর্তি পরীক্ষা শুরু হয়। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য মতে এবার এমবিবিএস ভর্তি পরীক্ষায় পাঁচ হাজার তিনশো আশিটি আসনের বিপরীতে আবেদন করেছেন এক লাখ পঁয়ত্রিশ হাজার দুইশো একষট্টি জন। সেই হিসেবে চলতি বছর প্রতিটি আসনের বিপরীতে পরীক্ষা দিচ্ছেন পঁচিশ জন শিক্ষার্থী।
সাতষট্টিটা সরকারের আসে সাঁইত্রিশটা। আসলে কি এগুলো দরকার আছে? যদি আমরা কোয়ালিটি ঠিক রাখতে না পারি, আমি যদি প্রফেসর দিতে না পারি, আমি যদি ভালো শিক্ষক না পাই, তাহলে আমার ভালো ডাক্তার কোত্থেকে তৈরি হবে? কাজে শিক্ষকের সংখ্যা আমরা বাড়াবো এবং যেটা যেখানে সুবিধা হয় সেখানে মার্চ করে দেবো।
অনতিবিলম্বে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে অন্তর্বর্তী সরকারকে আবারও আহ্বান জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। তিনি বলেন, সংস্কার নির্বাচন একসাথে চলবে। আজ রাজধানীর প্রেস ক্লাবে জাতীয়তাবাদী সাংস্কৃতিক দল আয়োজিত দ্রুত নির্বাচনী রোডম্যাপ ঘোষণার দাবিতে নাগরিক সমাবেশে তিনি এই আহ্বান জানান। ফারুক বলেন, উনিশশো একানব্বই সালের নির্বাচন সুষ্ঠু ও গ্রহণযোগ্য ছিল। সেটার মতো নির্বাচন দিতে হলে অনেক সংস্কারের প্রয়োজন নেই। দেশের ইতিহাস রচনা করতে চাইলে সেটা গ্রহণযোগ্য হতে হবে। বিএনপি সেটা সমর্থন দেবে বলে জানান তিনি।
নিত্য প্রয়োজনীয় দ্রব্যের ঊর্ধ্বগতির সমালোচনা করে তিনি বলেন, দেশের মানুষ ভালো নেই, তার উপর অনৈতিক ভ্যাট আরোপ করলে তারা দিশেহারা হয়ে পড়বে। সিন্ডিকেটের কারণে হজের বিমানের টিকিট দ্বিগুণ দামে বিক্রি হচ্ছে অভিযোগ করে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা বলেন, দেশের মানুষ ভালো থাকে আগে সেই সংস্কার করতে হবে। জাতির আকাঙ্ক্ষা অভ্যুত্থানের মধ্য দিয়ে ইতিমধ্যেই প্রকাশ পেয়েছে। দ্রুত নির্বাচন দিতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। আজ রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে জাতীয়তাবাদী সমবায় দলের উদ্যোগে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় তিনি এই আহ্বান জানান। জাতীয়তাবাদী সমবায় দলের সভাপতি অধ্যক্ষ নূর আফরোজ বেগম জ্যোতির সভাপতিত্বে সভায় বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব এবং জাতীয়তাবাদী সমবায় দলের সাধারণ সম্পাদক ডক্টর নিজামুদ্দিন সহ সংগঠনের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। বক্তারা বলেন, দেশ প্রেমে উদ্বুদ্ধ হয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়ে মুক্তিযুদ্ধকে ত্বরান্বিত করেছিলেন। আর দু হাজার চব্বিশ সালে গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনের সফল অভ্যুত্থানের মধ্য দিয়ে দেশ ও জনগণের মুক্তিদাতা হিসেবে কাজ করছেন তারেক জিয়া। কক্সবাজারের টেকনাফে রোহিঙ্গা ক্যাম্পে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আগুনে পুড়ে এক শিশুর মৃত্যু হয়েছে। এছাড়া দেড় শতাধিক ঘরবাড়ি পুড়ে যাওয়ার খবর পাওয়া গেছে। বৃহস্পতিবার রাত দশটার দিকে টেকনাফের নয়াপাড়া মুছনি ছাব্বিশ নম্বর ক্যাম্পের জি টু ব্লকে এই ঘটনা ঘটে। ক্যাম্পের ইনচার্জ জানিয়েছেন, রাত দশটার দিকে ক্যাম্পের একটি ঘরে আগুন লাগে। মুহূর্তেই ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে পড়ে চারপাশ। এ সময় আগুনে পুড়ে মারা যায় ছয় বছর বয়সী এক শিশু। খবর পেয়ে ফায়ার সার্ভিসের চারটি ইউনিট ও রোহিঙ্গা বাসিন্দাদের এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে এলেও পুড়ে গেছে দেড় শতাধিক ঘর। ফায়ার সার্ভিসের পাশাপাশি আগুন নিয়ন্ত্রণে যোগ দেয় বর্ডার গার্ড বাংলাদেশ পুলিশ সহ অন্যান্য সংস্থার লোকজন। আগুন লাগার কারণ এখনও জানা যায়নি। কিভাবে আগুন লেগেছে তা খতিয়ে দেখা হচ্ছে। সাপ্তাহিক ছুটির দিনেও বিশ্বের দূষিত বাতাসের শহরগুলোর তালিকার শীর্ষস্থানে উঠে এসেছে জনবহুল শহর ঢাকা। আজ সকাল নটায় এ কিউ আই স্কোর দুশো পঞ্চান্ন নিয়ে তালিকার শীর্ষস্থানে উঠে এসেছে রাজধানীটি। এদিন বায়ুমান নির্ধারণের এই সূচকে বলা হয়েছে, মারাত্মক স্বাস্থ্য হুমকি সহ আজকের বাতাস খুবই অস্বাস্থ্যকর। ভিয়েতনামের হ্যানয়, উজবেকিস্তানের তাশখান্দ ও ভারতের দিল্লি যথাক্রমে দুশো চৌত্রিশ, দুশো এক ও একশো উননব্বই এ কিউ আই স্কোর নিয়ে তালিকার দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ স্থানে রয়েছে। বায়ুমানের পরিস্থিতি নিয়মিত তুলে ধরে সুইজারল্যান্ড ভিত্তিক প্রতিষ্ঠান I Q air.
বাতাসের মান নিয়ে তৈরি করা এই লাইভ বা তাৎক্ষণিক সূচক একটি নির্দিষ্ট শহরের বাতাস কতটা নির্মল বা দূষিত সে সম্পর্কে মানুষকে তথ্য দেয় ও সতর্ক করে। স্কোর শূন্য থেকে পঞ্চাশের মধ্যে থাকলে বায়ুর মান ভালো বলে বিবেচিত হয়। একান্ন থেকে একশো হলে মাঝারি বা সহনীয় ধরা হয় বায়ুর মান। সংবেদনশীল গোষ্ঠীর জন্য অস্বাস্থ্যকর হিসেবে বিবেচিত হয় একশো এক থেকে একশো পঞ্চাশ স্কোর। একশো একান্ন থেকে দুশো পর্যন্ত অস্বাস্থ্যকর হিসেবে বিবেচিত হয়। স্কোর দুশো এক থেকে তিনশো হলে খুবই অস্বাস্থ্যকর বলে বিবেচনা করা হয়। এছাড়া তিনশো একের বেশি হলে তা দুর্যোগপূর্ণ বলে বিবেচিত হয়। এবারে আবহাওয়ার খবর। আজ আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। শেষ রাত থেকে সকাল পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় শ্রীমঙ্গলে তেরো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। রাজধানীর ঢাকার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় ষোলো দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস। এবারে খেলার খবর।